আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের ভিডিও। সবসময় আমরা ফেসবুকে বেশিরভাগ টাইমেই আমরা খেলাধুলার ভিডিও দেই, কিন্তু আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ ভিন্ন। আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে যে বালুগুলা আমরা হলাম একটা রাস্তার সংস্কার করতেছি নিজেরাই, কোনো দলীয় কাজে না বা কোনো সংগঠনের মাধ্যমে না, আমাদের এলাকাবাসীর পোলাপানে মিললে আমরা সবাই মিলে এই কাজটা করতেছি। সো এই কাজটা করার জন্য কারো কাছ থেকে কোনো টাকা পয়সা আমরা নেই নেই, আমরা আমাদের মতো নিজেরা যে যা পারছি, যে যা পারছি বলতে আমরা নিজেরাই কিছু টাকা ডোনেশন দিয়ে নিজেরা নিজেদের মতো এই বালুগুলা কিনছি, আর কিছু খোয়া কিনছি, আর হচ্ছে সিমেন্ট কিনছি। তো আমরা ওইটার প্রথমে হলো বালির বস্তা হলো ওইখানে হলো দিয়ে দিব, দেওয়ার পরে দেন আমরা ঢালাই করে দিব। ঢালাই করার জন্য বালু আর হচ্ছে খোয়া, সেটা হচ্ছে এমনি ভরাট বালু না, এমনি বালু প্লাস খোয়া আমরা আলাদা হচ্ছে একটা দোকান থেকে কিনে আনছি। আর এই বালুগুলা কিনছি হচ্ছে এক ট্রলিওয়ালার কাছ থেকে, উনি আমাদের দিয়ে গেছে। এবং আমরা আগেই বলে রাখছিলাম যে ভাই আমাদের এক গাড়ি বালু লাগবে, ভরাট বালু, সেটা দিয়ে আমরা রাস্তা সংস্কার করব। তো রাস্তা কয়েকদিন আগেই বলছিলাম, উনি দেওয়া যায় নাই। দেওয়ার পর হঠাৎ একদিন সে বলতেছে যে ভাই বালু আনছি, টাকা দেন। পরে আমি টাকা দিয়ে দিছি। দেওয়ার পরে হচ্ছে তো শুক্রবারে আমরা একটা ডেট দিলাম যে শুক্রবারে জুমার নামাজের আগে আমরা কাজটা শেষ করে দেন হচ্ছে আমরা নামাজ পড়ব। <clears throat> তো যেই ভাবা সেই কাজ, সবাই সবার দায়িত্ব সহকারে চলে আসছে। এখানে জুয়েল, শাকিল, তারপরে হচ্ছে হাসিবুল, শিহাব, সাব্বির, সাগর, তারপরে শাউন, এছাড়াও এনামুল, ইমরান ভাই, তাপস, মানে আমাদের প্রশংসা করতেছে। সবাই তো খুব ফুর্তি নিয়ে কাজ করতেছে যে উন্নয়নমূলক একটা কাজ হচ্ছে। তার মধ্যে আমাদের সবচেয়ে বেশি কাজ করছে সেটা হচ্ছে শাওন। শাওনের ছোট হলে কি ও সব কাজে পারদর্শী, একেবারে সব কাজে। শাকিল, আমি, জুয়েল যা পরিশ্রম করতে না পারি তার চেয়ে বেশি আমার মনে হয় শাওন করতে পারে বা করে। তো জুয়েল হচ্ছে ডিরেকশন দিচ্ছিল, বস্তা টস্তা সব কিছু আগায় দিতেছিল, শাওন শাওনের মতো কাজ করতেছিল। আমরা বস্তা সুন্দরভাবে সাজাইতেছিলাম। সাজানোর পরে ওইখানে হচ্ছে ভরাট বালি দিব। ভরাট বালি দেওয়ার পর খোয়ার আর হচ্ছে আপনার বালু আর হচ্ছে সিমেন্ট দিয়ে একটা ঢালাই করে দিব। তো এই কথা ভাবতে ভাবতে আমাদের গাড়িও চলে আসছে, বালুর গাড়ি আর হচ্ছে খোয়া আর হচ্ছে সিমেন্টের বালি গাড়ি। তো উনি আমাদের ইয়া নামাই দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা আমাদের মতো কাজ করব। দেন তারপর উনি একটা জায়গা ঠিক করলো যে কোন জায়গায় নামাইলে ভালো হবে। পরে আমরা ভাবলাম যে রাস্তার মাঝখানে আমরা নামাই, মানে এখান দিয়ে লোকজন যাওয়া আসা করে না, তো সেখানে আমরা নামাই রাখছি, যেটা আপনারা দেখতে পারতেছেন। তো আমরা ভরাট বালি দেওয়ার পরে তারপর হচ্ছে মানে বস্তায় দেওয়ার পরে কিছু বেশি হয়েছে, বেশি হওয়ার পরে ভাবলাম যে এখানে দিয়ে দিই, এখানে দিয়ে তারপরে তো শিহাব, তারপর সাব্বির, ওরা খুব ফুর্তিতে কাজ করতেছে। কারণ শিহাব, এ দেখেন একটা বিষয়, শিহাব, সাব্বির বা আমাদের এখানে যারা আছে তারা কিন্তু কেউ বাড়িতে কোনো কাজ করে না, মানে ভাত প্লেটে নিয়ে খায় না, যার যার ফ্যামিলি থেকে ওদেরকে ভাত প্লেটে নিয়ে খাওয়াই দেয় বা হাত দিয়ে ভাত কমই খায় এরা। তো তারাও এই রাস্তার কাজের জন্য তারা চলে আসছে। শাওন তো সব দিক দিয়ে ফিটফাট, সেটা সবারই জানা, শাওন ঢালাই দিয়েও দিছে। তো আমাদের এখানে যারা যারা আসে দেখে কাজটা, সবাই আমাদের কিছু না কিছু খাওয়ার অফার করে। এর মধ্যে সবচেয়ে বেশি আমরা খাইছি হচ্ছে মোজো। মোজো তো মোটামুটি সবাই একদম পেট ভরেই খাইছে। তারপরে কেউ দেখা হইলেই কোনো না কোনো কিছু কিনে দিতে চায় বা আমরা নেই না, কিন্তু আমরা হচ্ছে চাচ্ছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ করতে, কারণ নামাজের সময় চলে আসছে। সেই সাথে আমাদের সাকলাইন মুস্তাক শাকিলও কিছু বলতেছিল আমাদের উন্নয়নের বিষয়ে বা অন্যান্য সবাই যে সহযোগিতা করছে সবাই ধন্যবাদ জানাইতেছিল। বিশেষ করে তার নাকি একটা ইলিট ফোর্স আছে, ইলিট ফোর্সে শিহাব, সাব্বির, সাগর এরা থাকে সবসময়, তার নাকি সে ইলিট ফোর্স। তো তাদেরকে হলো খুব সুন্দর প্রশংসা করতেছিল। আমরাও এটা মানতেছিলাম, কারণ হ্যাঁ ওরা অনেক কাজ করে, তবে বাড়িতে কেউ কোনো কাজ করে না। একজন মানুষ বিপদে পড়ছে, সেই বিপদে তারা আগায় যাবে, এটা নর্মাল, কিন্তু বাড়ির কাজ ওইটা এক হিসাব, আর এই উন্নয়নমূলক কাজগুলায় ওরা অংশীদার হতে চায় বা হয়, এটা আর একটা হিসাব। তো সব কিছু মিলে জেলায় মানে ভালোই হয়েছিল। তো আমাদের নামাজেরও সময় হয়ে যাইতেছিল, এই জন্য আমরা একটু তাড়াহুড়াই করতেছিলাম। যে নামাজ পড়ার তাড়াহুড়ার কারণ হচ্ছে আজকে হচ্ছে জুমার দিন। আজকে জুমার দিন আজানটা একটু আগে দেয়, তো মসজিদেও আগে আগে পৌঁছাইতে হয়, যার জন্য সবার এত তাড়াহুড়া। সব কিছু মিলে ঝিলে জুয়েল, তারপর হচ্ছে শাওন, হাসিবুল, এরা হচ্ছে খুব কাজের দ্রুততা মানে অনেকটা বাড়ায় দেয়, যার জন্য আমাদের আরও সহজ হয়ে যায় বিষয়টা। তো আস্তে আস্তে আমরা সব কিছুই করতেছিলাম। হাসিবুল আরও সব কিছু ফিনিশিং দিতেছিল যে রাস্তায় যেন কোনো খোয়া পড়ে না থাকে, তা না হলে ঝামেলা হতে পারে। তো আমরা হচ্ছে খোয়ার ফিনিশিং দেওয়ার পরে আমরা আমাদের লুকটা এরকম হয়েছে, যেটা জানি না কেমন হয়েছে, তবে আমরা চেষ্টা করছি। ধন্যবাদ।